তো দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি কানাইঘাট দারুল উলুম দারুল হাদিস মাদ্রাসা প্রাঙ্গণ থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছি সিলেট ৫ আসন কানাইঘাট জকিগঞ্জের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী আল্লামা হুসামুদ্দিন চৌধুরী কানাইঘাট মাদ্রাসা প্রাঙ্গণে হযরত মৌলানা বায়মপুরী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে এসেছেন। তো তার সাথে উপস্থিত রয়েছেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং কানাইঘাট দারুল হাদিস মাদ্রাসার শিক্ষকবৃন্দ। আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি, জিয়ারতের মাধ্যমে উনি ওনার নির্বাচনী কার্যক্রম শুরু করবেন তফসিলের নিয়ম অনুযায়ী। প্রথমে কানাইঘাট দারুল হাদিস মাদ্রাসা প্রাঙ্গণে এসে আল্লামা হযরত বায়মপুরী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করছেন।
কয়টা? লাইন অফ করে।